আজকে আমরা জানব হিরণ্যকশ্যপ, এদিকে রাবণ আর কুম্ভকর্ণ, আবার শিশুপাল আর দন্তবক্র, আসলেই এরা কারা ছিলেন? কারণ এদের সকলকেই শ্রীবিষ্ণু কোনো না কোনো অবতার নিয়ে বধ করেছিলেন। আসলে এদের মধ্যে কোনো যোগসূত্র আছে কি না? বৈকুণ্ঠলোকে প্রবেশ করতে গেলে 7টি প্রবেশদ্বার পার করতে হয়। সপ্তম প্রবেশদ্বারের মুখে যে দুজন দ্বাররক্ষী ছিলেন, জয় আর বিজয়, তারা ছিলেন শ্রীবিষ্ণুর প্রিয় দ্বাররক্ষী। শ্রীবিষ্ণুর প্রিয় হওয়ার কারণে তাদের মনে অহংকার বাসা বেঁধেছিল। শ্রীবিষ্ণুও তাদেরকে একটা শিক্ষা দিতে চেয়েছিলেন। একদিন ব্রহ্মার চার পুত্র বৈকুণ্ঠলোকে আসেন শ্রীবিষ্ণুর সাথে সাক্ষাৎ করার জন্য। তবে সপ্তম প্রবেশদ্বারে জয় আর বিজয় তাদের আটকে দেন। শ্রীবিষ্ণু তখন বিশ্রাম করছেন, তাই তারা ব্রহ্মার পুত্রদের বৈকুণ্ঠলোকে প্রবেশ করার অনুমতি দেবেন না। তখন ব্রহ্মপুত্ররা বললেন, তারা নির্বিচারে যে কোনো জায়গায় যেতে পারেন, তাদেরকে কেউ কখনো বাধা দেয় না। তবে জয় বিজয় তাদের সেই কথা শুনলেন না। তারা বললেন, যেহেতু শ্রীবিষ্ণু এখন বিশ্রাম করছেন, মাতা লক্ষ্মীও তার সাথে আছেন, তাই তারা ব্রহ্মপুত্রদের অনুমতি দিতে পারছেন না বৈকুণ্ঠলোকে প্রবেশ করার জন্য। ব্রহ্মার এই পুত্রদের শরীরে কাম ক্রোধের কোনো জায়গা ছিল না। তবে সেদিন বিষ্ণুর লীলায় তাদের শরীরে ক্রোধ উৎপন্ন হয়। তারা জয় বিজয়ের উপর ক্রোধিত হয়। জয় বিজয়কে তারা অভিশাপ দেন। ব্রহ্মার পুত্ররা জয় বিজয়কে বললেন, তাদের মনে অহংকার বাসা বেঁধেছে, বৈকুণ্ঠলোক জয় বিজয়ের জন্য উপযুক্ত স্থান নয়, তাই জয় বিজয়কে মর্তলোকে থাকতে হবে। তখন শ্রীবিষ্ণু সেখানে আসেন। তিনি ব্রহ্মার পুত্রদের শান্ত করলেন। ব্রহ্মার পুত্ররাও তখন বুঝতে পারল তারা ভুল করেছে, কারণ তাদের শরীরে রাগ আর কামের কোনো জায়গা নেই। তখন ব্রহ্মার পুত্ররাও শ্রীবিষ্ণুর কাছে ক্ষমা চাইলেন। তারা বললেন, শ্রীবিষ্ণু চাইলে তাদের শাস্তি দিতে পারেন। তখন শ্রীবিষ্ণু বললেন, বৈকুণ্ঠ লোকে কাউকে শাস্তি দেওয়া হয় না। তবে ব্রহ্মপুত্ররা যদি জয় বিজয়ের শাস্তির একটা সময়সীমা নির্দেশ করে দেন তাহলে ভালো হয়। ব্রহ্মপুত্ররা বললেন, শ্রীবিষ্ণু তাদের 3 প্রহর অপেক্ষা করিয়েছেন, তাই জয় বিজয়কে 3 জন্ম পর্যন্ত মর্তলোকে কাটাতে হবে, তারপর তারা পুনরায় স্বর্গে ফিরে আসতে পারবেন। আর জয় বিজয় শ্রীবিষ্ণুর কাছে হাত জোড়ো করে প্রার্থনা করলেন, শ্রীবিষ্ণু স্বয়ং যেন তাদের প্রতিটা জীবন থেকে মুক্তি দেন। শ্রীবিষ্ণুও জয় বিজয়কে কথা দিলেন, তিনি স্বয়ং মর্তলোকে আসবেন তাদেরকে তাদের সেই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেওয়ার জন্য।
প্রথম জীবনে জয় আর বিজয় হিরণ্য এবং হিরণ্যকশ্যপ নামে দুই রাক্ষস রূপে জন্মগ্রহণ করেন এবং তারা দুজন ভ্রাতা ছিলেন। হিরণ্য ছিলেন প্রচণ্ড বিষ্ণু বিদ্বেষী। পৃথিবীতে বিষ্ণুর পুজো বন্ধ করার জন্য হিরণ্য কি করলেন, পৃথিবীকে সমুদ্রের নিচে লুকিয়ে দিলেন। তখন শ্রীবিষ্ণু বরাহ অবতার নিয়ে ব্রহ্মার নাসিকা দিয়ে জন্মগ্রহণ করে মর্তলোকে আসলেন। হিরণ্যকে বধ করে শ্রীবিষ্ণু পৃথিবীকে সমুদ্রের নিচ থেকে বের করে পুনরায় তার জায়গায় স্থাপন করলেন। এদিকে হিরণ্যের হত্যার খবর পেয়ে হিরণ্যকশ্যপ প্রচণ্ড রেগে যান। তিনি ব্রহ্মার তপস্যা শুরু করলেন। তপস্যায় ব্রহ্মাকে সন্তুষ্ট করে তিনি অমরত্ব চান। তবে এটা সৃষ্টির খেলাপ বলে ব্রহ্মা হিরণ্যকশ্যপকে অন্য কোনো বরদান চাওয়ার জন্য অনুরোধ করলেন। তখন হিরণ্যকশ্যপ ব্রহ্মার কাছে এই আশীর্বাদ চাইলেন, তাকে যেন দেবতা কিংবা অসুর, মানুষ কিংবা পশু, ভূমিতে কিংবা আকাশে, অস্ত্র কিংবা শস্ত্র, ঘরে কিংবা বাইরে, কোনো কিছুর দ্বারাই যেন কেউ তাকে বধ করতে না পারে। আর ব্রহ্মাও হিরণ্যকশ্যপকে সেই আশীর্বাদই দিলেন। এরপর হিরণ্যকশ্যপের অত্যাচার শুরু হলো। আশেপাশে সকল রাজ্যের রাজাদের বশ্যতা স্বীকার করিয়ে হিরণ্যকশ্যপ বিষ্ণুর পুজো বন্ধ করে নিজের পুজো অর্থাৎ হিরণ্যকশ্যপের পুজো শুরু করতে বললেন। তবে হিরণ্যকশ্যপের নিজের পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। তিনি বিষ্ণুর নাম জপ করতেন। হিরণ্যকশ্যপ বহু চেষ্টার পরেও পুত্রের মন থেকে বিষ্ণুকে সরাতে পারছিলেন না। অবশেষে তিনি পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। তখন বিষ্ণু নরসিংহ অবতার নিয়ে থামের ভিতর থেকে বেরিয়ে আসেন। তিনি হিরণ্যকশ্যপকে রাজমহলের উঠোনে নিয়ে যান। নিজের থাইয়ের উপরে রেখে হিরণ্যকশ্যপের বুক চিরে তাকে হত্যা করলেন। এভাবে শ্রীবিষ্ণু জয় বিজয়কে তাদের প্রথম জীবন থেকে মুক্তি দিলেন। দ্বিতীয় জীবনে জয় আর বিজয় জন্মগ্রহণ করেছিলেন রাবণ আর তার ভাই কুম্ভকর্ণ রূপে। আর এই জন্মে শ্রীবিষ্ণু ভগবান শ্রীরামের অবতার নিয়ে রাবণ আর কুম্ভকর্ণকে বধ করে জয় বিজয়কে মুক্তি দিয়েছিলেন। জয় আর বিজয়ের তৃতীয় জন্ম ছিল শিশুপাল আর দন্তবক্র। এই জন্মে তারা দুজন মিত্র ছিলেন। শিশুপাল ছিলেন প্রচণ্ড বীর যোদ্ধা, তবে তিনি ছিলেন শ্রীকৃষ্ণের বিরোধী। তিনি শ্রীকৃষ্ণকে ঘৃণা করতেন। তবে শ্রীকৃষ্ণ তার পিসিকে দেওয়া কথার জন্য শিশুপালের 100 ভুল ক্ষমা করেছিলেন। অবশেষে সুদর্শন চক্র দিয়ে শিশুপালের গলা কেটে হত্যা করেছিলেন। আর দন্তবক্রও ছিলেন শ্রীকৃষ্ণের বিরোধী। জরাসঙ্ঘ যতবারই শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, দন্তবক্র তার সাথ দিয়েছিলেন। অবশেষে শ্রীকৃষ্ণ দন্তবক্রকেও বধ করেছিলেন। এইভাবে শ্রীবিষ্ণু জয় বিজয়কে তার তিনটি অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিয়েছিলেন। এখান থেকে বোঝা যাচ্ছে অহংকার মানুষের কত বড় পতনের কারণ। অহংকার মানুষের কত বড় বিনাশ করতে পারে, আর অহংকার হলেই তার পতন হবে।